Hello everyone, welcome back to my new another video and সবাইকে জানাচ্ছি ভেরি গুড আফটারনুন। কারণ এখন বাজছে বেলা প্রায় দেড়টা আর আমরা এসেছি আমার ঝাড়গ্রামে পিসি শাশুড়ির বাড়ি। তো এখানে আজকে আমাদের ইনভাইট আছে লাঞ্চের জন্য। তো এসেছি ছাদের ওপর। দেখো এখানে কত রকমের গাছ, পুরো ছাদটা পুরো বাগানের মতো সাজিয়েছে একদম।
মানে বাইরে গিয়ে পার্কে গিয়ে আর টাকা খরচ করে বাগান দেখার দরকার নেই, ছাদেই এত সুন্দর বাগান বানিয়েছে যে বাড়িতে বসে উপভোগ করা যায়। তো যাই হোক,
ছাদে সময় কাটিয়ে এখানে আবার চলে এসেছি নিচে। এখানে বাচ্চারা নিজের মতো করে খেলছে, একটু পরে খাবার দাবার খাওয়া হবে। তো ওদের সঙ্গে একটু আমিও বসে দেখলাম কি গেম খেলছে, যদি আমাকেও একটু শেখাই। বাগান ছাড়াও এখানে ডগসেরও অনেক শখ আছে। তো
এই বড়গুলো ট্রেনিং নেয়নি তো, এই বাচ্চাটা ট্রেনিং নেয় এখনো ঠিক করে বাচ্চাটা শিখেনি।
নিচে যে রুমটা আছে বড়, ওখানেই সব ডগসগুলো আছে, দেখতেই পাচ্ছ এখানে। তো আমি তো উপর থেকেই দেখছি, আর ওই নিচে এসে ভিডিও করার সাহস হয়নি, কারণ প্রত্যেকটা ডগ যে অ্যাগ্রেসিভ হয়ে আছে দেখেই ভয় লাগছে।
আমার
তো যাই হোক, উপরে চলে এসেছি। আর এখানে দেখো, এটা দেখে করে আমার খুব খেলতে ইচ্ছা করলো, তো এটা নিয়েও একটু খেলে নিলাম। তারপর খেলে টেলে খাবার দাবার খেয়ে আমরা চলে এসেছি বিকালের মধ্যে বাড়ি, কারণ আজকে অ্যাঞ্জেলরা, মা, মাসি, বাবা ওরা সবাই যাবে ডিয়ার পার্ক, একটু পার্কে ঘুরতে। কারণ আমার যাওয়ার আজকে ইচ্ছা নেই, দুপুরে খেয়ে করে মানে আমার অবস্থা পুরো খারাপ। তো বললাম তোমরাই ঘুরে এসো। আর আমি ঝাড়গ্রামে এলে মানে কখন যে সময়গুলো কেটে যায় বোঝাই যায় না। দেখতে দেখতে দেখো আজকে তিন দিন হয়ে গেল, আর কটাই দিন। তো যাই হোক, ওরা যাচ্ছে ঘুরতে, ওরা ঘুরে আসুক। এখান থেকে প্রায় টাইম লাগবে পনেরো কুড়ি মিনিট টোটোতে যেতে যেতে। তো আমি ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই বরঞ্চ। তারপরে এসে তখন আবার বিকেলে আজকে আমার ফ্রেন্ডসরা আসবে সন্ধ্যাবেলায়, তাদের জন্য একটু কিছু জোগাড় টোগাড় করে রাখতে হবে। তো বেজে গেছে এখন প্রায় সন্ধ্যে সাতটা। বাবা আর মা আজ গিয়েছিল ডিয়ার পার্ক। তো আসার সময় বলেছিলাম ফুচকা নিয়ে আসতে, কারণ আমার এখানকার ওয়েস্ট বেঙ্গলের ফুচকা খুব ভালো লাগে, যেটা আমি আমাদের জামতাড়া ঝাড়খণ্ডে ওই টেস্টটা পাই না। তো এনেছিল, আর খেয়ে করে তো মানে প্রথমবার আমি জাস্ট মানে পাচ্ছিলামই না খেতে, এত ঝাল আর এত টক, সেই আগের মতোই। কিন্তু হঠাৎ করে এই টেস্টটা পেয়ে করে ভালোও লাগলো আর টেস্টও লাগছে। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে একটু বিশ্রাম নেব, তারপরে ওরা আসবে বলেছে প্রায় আটটা নাগাদ। তো আমি এই বাড়িতে চলে এসেছি, নতুন বাড়িতে, ওরা একটু পরেই চলে আসবে। Good evening all of you.
একটু বন্ধ রাখলে গানটা তো, হ্যাঁ কপিরাইট চলে আসবে না তো।
তো সবাই মিট করো আমার ফ্রেন্ডসদের সাথে।
তো আজকে আমার ফ্রেন্ড এসছে, বিদিশা তো এসছে দুদিন থেকেই, নিশা আজকে এসছে আর বেবিটাকে নিয়ে দেখা করতে।
নিশা আসার পর আস্তে আস্তে সব ফ্রেন্ডসরা চলে এসেছে। এখানে এসেছে পল্লবী, বিদিশা তো আছেই, আর এখানে এসছে রিয়া। রিয়াকে তোমরা আগে কখনো আমার ভিডিওতে দেখোনি, কারণ ও আমার ফ্রেন্ডস ছিল আগের থেকেই, স্কুল ফ্রেন্ডস। তো কখনো আসতে পারেনি মিট করতে। তো এবারে ওকে বলেছি, ও বলেই ছিল এলে জানাস আমাকে। তো ওকেও বলেছি, ও এসছে। অনেকদিন পর সবাই দেখা করে খুব ভালো লাগছে। আরেকটা ফ্রেন্ড আমার খুব ভালো কাছের, যেটা তোমরা সবাই জানো, সুভদ্রা। ওর বাচ্চাটাকে নিয়ে আসতে একটু লেট হবে, তো পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো যাই হোক, দেখো নিশা অনেকদিন পর এসছে বলে আমাদের জন্য গিফট এনেছে। তো আমি খুবই খুশি। গিফট পেলে যে কোনো মানুষ খুশি হয়ে যায়, তাই সে যে কোনো গিফট হোক, ছোট বড় যাই হোক। আর বন্ধু দিয়েছে, বন্ধুর গিফট মানে ছোট বলে কিছু হয় না, নিশ্চয়ই অনেক বড় আমার কাছে। তো আমার তো আর পেশেন্সই হচ্ছে না, খুলছেই না, এমন করে প্যাকিং করে এনেছে। আমি বললাম ধুর, খুলেই ছেড়ে দিই একদম। তো তারপরে যত তাড়াতাড়ি দেখতে পারবো ততই মানে আমার ভালো লাগবে আর কি, আমার আর ধৈর্যই ধরছে না।
मेरे पहले वाले वो चीर फाड़ देगी, देखो चीर फाड़ देगी।
उतना पेशेंस नहीं है भाई।
এই একটা আছে সুখদেবের মেয়ের জন্য, হ্যাঁ
দেবেন
তোর মেয়েরা তোর মেয়ে যেটা হবে
হ্যাঁ এক মিনিট আসছি গো। ये क्या है, क्या चॉकलेट?
तेरा चॉकलेट खाने का उम्र है।
अच्छा।
তো আমার জন্য নিশা এনেছে একটা কফি মগ, আর অ্যাঞ্জেলের জন্য ড্রেস, আর আকাশের জন্য একটা টি শার্ট। নিশার কাছে আমি অনেকদিন আগেই একটা কফি মগের ডিমান্ড করেছিলাম, বাট আমি তো ভুলেই গেছি, কিন্তু ওর ঠিক মনে আছে। আর বন্ধুর কাছে গিফট চেয়ে নিতে খুব ভালোই লাগে, নিজেরই তো লোক হচ্ছে। আর এই টি শার্টটাও খুব সুন্দর হয়েছে। আর সব থেকে বড় যেটা কথা, ও আন্দাজে সাইজটা যে এনেছে সাইজটা একদম পারফেক্ট কিন্তু। তো যাই হোক, বন্ধুকে thanks বলে ছোট করবো না, তবে এইটুকু বলবো খুব ভালো হয়েছে। আরো এমনি অনেক গিফট দিতে থাক, তাহলে আমি আরো অনেক খুশি হব। তো যাই হোক, ভালো থাকিস। আর এই ভিডিওটা তোমাদের সঙ্গে লাস্টে একটু শেয়ার করে দিলাম, ওরা যে ডিয়ার পার্ক গিয়েছিল ওটারই একটু ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.